সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করছি চানা ডাল বা বুটের ডালের গরুর মাংস দিয়ে রান্না করছি। এর জন্য কিছু কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি করে রাখতে হবে। আদা, রসুন ও জিরা এক বেটে রাখতে হবে সম পরিমাণে। এবার এখানে আমি গরুর মাংসের হাড় ও মাংসযুক্ত ব্যবহার করব। এই মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে তার মধ্যে আদা রসুন বাটা, এখানে হাফ কেজি পরিমাণের হাড় সহ মাংস আছে। ভা মাংসগুলোর ভেতরে এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া ও এক চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে মাখিয়ে রেস্টে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। দশ থেকে আধা ঘন্টা রাখলেই হবে। অন্যদিকে চানার ডাল ও বা বুটের ডালগুলো যতটুকু ডাল ততটুকু পরিমাণের পানি দিয়ে একই সম পরিমাণে পানি দিয়ে সিদ্ধ করে রাখতে হবে। একটু শক্ত শক্ত সিদ্ধ হলে ভালো হয়। এবার একটি কড়াইয়ের ভিতরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে তার সাথে একটা তেজপাতা দিয়ে ভালো করে বেরেস্তা করতে হবে। পেঁয়াজগুলো ভেজে লাল লাল করে বেরেস্তা করতে হবে। এবার পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে ওই মাংস হাড়যুক্ত মাখানোগুলো ঢেলে দিতে হবে পেঁয়াজের সাথে। ভালোভাবে অনেকক্ষণ ধরে কষাতে হবে। এটা কষে কষে পানি শুকিয়ে যাবে যখন, তখন কিছুটা পানি ধুয়ে ওই যে গামলায় ছিল সেটা ধুয়ে দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করতে হবে। এটা বেশ বেশ কিছুক্ষণ সময় লাগবে। চুলার আঁচ একদম অল্প করে এটা দুই চারবার নাড়াচাড়া করে এটা দেখতে হবে সিদ্ধ হচ্ছে কিনা। এভাবেই গরুর মাংসটি ভালোভাবে রান্না করে নিতে হবে। প্রথমে কষাতে হবে, তারপরে পানি দিয়ে সিদ্ধ করতে হবে। যখন দেখা যাবে মাংসর ভেতরে যে পানিগুলো সেগুলো শুকিয়ে গেছে, তখন সিদ্ধ বুটের ডালগুলো, আশি পার্সেন্ট সিদ্ধ বুটের ডালগুলো ওই মাংসের সাথে মিশিয়ে দিতে হবে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে বুটের ডাল ও মাংস আবার একসাথে কষানোর পরে এখানে কিছুটা পরিমাণের পানি অ্যাড করতে হবে। যতটুকু পাতলা করবেন তার চাইতে একটু বেশি পানি দিতে হবে, কারণ ফোটার পরে একটু পানিটা শুকিয়ে যাবে। এবার কিছু কাঁচামরিচ, আট দশটা কাঁচামরিচ যে জাল ঝাল অনুযায়ী দিবেন, ও এক চামচ জিরা ও ধনা ভাজা সম পরিমাণে গুঁড়া এক চা চামচ দিয়ে আর হাফ চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে ছিটিয়ে ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ফোটালেই হয়ে যাবে আমাদের গরুর মাংসের হাড় দিয়ে বুট বা চানা ডালের ডাল। এটি পোলাও, পরোটা, লুচি দিয়ে খেতে খুবই অসাধারণ ও টেস্টি। হাড় দিয়ে রান্না করার জন্য এটার মধ্যে একটা অন্যরকম।